হ্যাঁ রে রঞ্জু, এ দেখ, তুই তো অনেক বনে বাজারে ঘুরে বেড়াস, তা একটা কোথাও বেড়াতে যাওয়ার জন্য একটা ভালো কোনো জায়গার নাম বল দেখি।
দেখেছো, বনে বাদারে বলে অপমান করছে। ঠিক আছে, বনে বাদারে বলে যখন আমাকে ছোটই করেছো, তখন চলো আমরা জঙ্গলে বেড়াতে যাবো। বাঙালি বেড়াতে যাওয়া মানে তো ওই পাহাড় আর সমুদ্র সব বাদ দাও, নর্থ বেঙ্গলের জঙ্গলটাই ভালো করে ঘুরিয়ে নিয়ে আসি, চলো।
দূর, ওসব আমার একেবারে চষে আসা আছে।
তাহলে কি হলো, আমাদের নেই, সুতরাং আমরা যাব,
হ্যাঁ,
ও তাই বলে তুমি বুঝি তোমার পায়ে ব্যথা নিয়ে হাতির পিঠে চড়বে?
চড়বো।
ও হো হো। আর শোন, তাছাড়া সবাই যেতে রাজিও হবে না।
অজুহাত অজুহাত, নিজে বুড়ো হয়ে গেছে তো।
তুই থাম, একটা কোনো বেটার অপশন বল দেখি।
মা, বাবা, তোমাদের সঙ্গে একটা কথা আছে।
হ্যাঁ বল,
আসলে মা, জবা একটা বিজ্ঞাপনে অফার পেয়েছে, তাই ও কাজটা করতে চায়।
কি বললি? জবা বিজ্ঞাপন করবি? এ কথা আগে বলিসনি কেন?
না আসলে কালকে রাতেই কথা হয়েছে, তাই।
কিসের বিজ্ঞাপন রে পরম?
আসলে এখনও ঠিক করে জানায়নি ও কোন প্রোডাক্টের উপর বিজ্ঞাপন করবে। তবে এই কোম্পানি হচ্ছে সেই কোম্পানি যে কিনা ও মিসেস কলকাতা হওয়ার পরে ওকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করতে চেয়েছিল।
আরে তো দারুণ খবর, খুব ভালো খবর বৌঠান। বৌঠান তুমি কিন্তু ব্যাগরা দেবে না, একদম বলে দিচ্ছি। আরে জবা এত বড় একটা চান্স পেয়েছে, আমাদের জবার এই সুন্দর মুখটা সব জায়গায়, মানে টিভিতে, ম্যাগাজিনে, হোর্ডিংয়ে সব জায়গায় দেখা যাবে। গুড।
বৌদি ভাই, তুই সত্যি সত্যি বিজ্ঞাপন করবি? আমি না খুব খুশি হয়েছি জানিস তো, আমার খুব মজা। আমি আমার কলেজের সমস্ত বন্ধুদেরকে গিয়ে বলবো, আর আমি আমার কলেজে তোর জন্য ফেমাস হয়ে যাবো। ইয়ে মা, মা প্লিজ মা, তুমি রাজি হয়ে যাও, তুমি না বলো না মা প্লিজ।
কি হয়েছে কি হয়েছে? জবা কি করবে?
আমার বৌদি ভাই বিজ্ঞাপনের মডেল হবে,
আরে বাবা, ভালো কথা ভালো কথা, তাই নাকি জবা? কিসের কিসের অ্যাড করবি তুই? ও বার্তন মাজার সাবানের নিশ্চয়ই ভালোই মানাবে তোকে ওটাতে।
সেটা হওয়ার যোগ্যতাও তো তোমার নেই মেজ বৌদি। যাকে বৌদি ভাই, তুই কিন্তু যখন মিসেস কলকাতা হয়েছিলিস তখন তোর কাছে অনেক বিজ্ঞাপনের অফার এসেছিল, তখন যদি কেন করিসনি কে জানে। ভাব, তুই যদি তখন করতিস তাহলে তো তোর এখন পাত্তাই পাওয়া যেত না। দেখতাম বড় বড় ব্র্যান্ডের বড় বড় প্রোডাক্টে তোরই শুধু ছবি। ইস কি মজা হতো বলতো। তুই যে কেন তখন এই অফারগুলো ছেড়ে দিতিস কে জানে।